আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। প্রধানমন্ত্রীর সঙ্গে জাতিসংঘের আন্ডার সেক্রেটারি ডক্টর নাতালিয়ার সাক্ষাৎ। বকেয়া বেতন ভাতার দাবিতে কুড়িল বিশ্ব রোডে পোশাক শ্রমিকদের অবরোধ। বাংলাদেশ ব্যাংকের থলের বিড়াল বের হতে শুরু করেছে, রিজভী। দেশ দুঃসময় অতিক্রম করছে, নজরুল ইসলাম। সহকারী শিক্ষক নিয়োগে দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ, নির্বাচিত পাঁচ হাজার চারশো ছাপ্পান্ন। বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি সাংবাদিক নেতাদের। মৃত্যুদণ্ডাদেশ চূড়ান্ত হওয়ার আগে কনডেম সেলে নয়, রায় স্থগিত। দুবাইয়ে বিভিন্ন দেশের ধনীদের গোপন সম্পদের পাহাড়, নথি ফাঁস। ডেঙ্গুতে চব্বিশ ঘন্টায় তিন জনের মৃত্যু। তাইওয়ানের আকাশে চীনের পঁয়তাল্লিশ যুদ্ধ বিমান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে জাতিসংঘের জনসংখ্যা তহবিলের নির্বাহী পরিচালক ও জাতিসংঘের under secretary general doctor Natalia Kanem সৌজন্য সাক্ষাৎ করেছেন। বুধবার সকালে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে একটি অনুষ্ঠানে অংশগ্রহণ শেষে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন নাতালিয়া কানেম। পরে প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার মোহাম্মদ নজরুল ইসলাম সাংবাদিকদের ব্রিফ করেন। সাক্ষাতে শিশু ও মাতৃ মৃত্যুহার, প্রজনন স্বাস্থ্য, বাল্যবিয়ে এবং নারী শিক্ষা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। শিশু ও মাতৃ মৃত্যুহার নিয়ন্ত্রণে বাংলাদেশের সাফল্যের প্রশংসা করে জাতিসংঘের জনসংখ্যা তহবিলের নির্বাহী পরিচালক বলেন, শিশু ও মাতৃ মৃত্যুহার হ্রাসে বাংলাদেশ অসাধারণ সাফল্য দেখিয়েছে। জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাবে নারীদের প্রজনন স্বাস্থ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কথা উল্লেখ করেন তিনি। রাজধানীর কুড়িল বিশ্ব রোড এলাকায় বকেয়া বেতন ভাতার দাবিতে সড়ক অবরোধ করেছেন গার্মেন্টস শ্রমিকরা। ফলে বিশ্ব রোডের সবগুলো সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। বুধবার বিকাল সাড়ে পাঁচটার দিকে কুড়িল ফ্লাইওভারের নিচের সড়ক অবরোধ করেন একটি পোশাক কারখানার শ্রমিকরা। বিক্ষুব্ধ শ্রমিকদের দাবি, বেতন ভাতা বন্ধ দেওয়া হয়নি, বকেয়া বেতনও কোনো সুরাহা না হওয়ায় বিক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমেছেন তারা। গুলশান বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার হাসানুজ্জামান মোল্লা জানান, বেতন ভাতা ও বকেয়া বেতন পরিশোধের দাবিতে একটি গার্মেন্টসের শ্রমিকরা কুড়িল ফ্লাইওভারের নিচের রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেছেন। কোনো ধরনের বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয় এর জন্য সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
যাতে সাংবাদিকরা না জানতে পারে সেজন্য তাদেরকে ঢুকতে বিধিনিষেধ দিয়েছে ব্যাংক, এমন মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, এখন বোঝা যাচ্ছে কি ধরনের সর্বনাশ হয়েছে বাংলাদেশ ব্যাংকে। থলের বেড়াল এখন ধীরে ধীরে বের হতে শুরু করেছে। বুধবার রাজধানীর বিজয়নগর এলাকায় দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন বর্জনের সমর্থনে সচেতনতামূলক লিফলেট বিতরণ শেষে তিনি এসব কথা বলেন। জনগণের প্রতি বিএনপির পক্ষ থেকে আহ্বান জানিয়ে রিজভী বলেন, আমরা একটি কঠিন সংকটের মধ্যে দিন যাপন করছি। আমাদের কথা বলার স্বাধীনতা নেই, চলাচলের স্বাধীনতা নেই, সভা সমাবেশ করতে পারি না। এক কঠিন ভয়াবহতার মধ্যে দেশ নিপতিত হয়েছে। আর্থিক অবস্থা চরম সংকটাপন্ন। সরকারের দূষিত কর্মকাণ্ডের কারণেই দেশ গভীর দুঃসময় অতিক্রম করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বাংলাদেশের সাম্প্রতিক বৈদেশিক মুদ্রা মজুদের পরিস্থিতি তুলে ধরে বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। বাংলাদেশ লেবার পার্টির প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল মতিনের আটাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠায় জাতীয় ঐক্য শীর্ষক এই আলোচনা সভা হয়। নজরুল ইসলাম বলেন, দেশ একটা গভীর দুঃসময় অতিক্রম করছে। কোনো দিক থেকে কোনো ইন্ডিকেটরই তো আমরা কোনো আশার দিক দেখছি না। এই ঢাকা মহানগর বিশ্বের অন্যতম দূষিত শহর, এর বায়ু দূষিত, এখানে যা কিছু হচ্ছে সবই প্রায় দূষিত কাজ হচ্ছে। এখানে ব্যাংক লুট হয়। আওয়ামী লীগের অর্থমন্ত্রীকে আমরা বলতে শুনেছি, কোনো একটা ব্যাংকের চুরি নিয়ে বলেছেন যে এটা তো সাগর চুরি নয়, মহাসাগর চুরি, কিন্তু কোনো বিচার হয়নি। এবং তার ফল আমরা দেখলাম যে আমাদের দেশের চুরি চামারি করে কিছু লোক শুধু দেশে নয়, বিদেশে পর্যন্ত অনেক বড় বড় সম্পদশালী ব্যক্তি হয়ে গেছেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে দ্বিতীয় ধাপের পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ করা হয়েছে। এতে এই তিন বিভাগে পাঁচ হাজার চারশো ছাপ্পান্ন জনকে প্রাথমিকভাবে চাকরির জন্য নির্বাচিত করা হয়েছে। বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। ব্যাংকিং খাতের লুটপাট, নৈরাজ্য ও অনিয়ম ধামাচাপা দিতেই বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বলে মনে করেন সাংবাদিক নেতারা। দ্রুততম সময়ের মধ্যে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে সাংবাদিকদের আগের মতো নির্বিঘ্নে প্রবেশাধিকার দেয়া না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। বুধবার ইআরএফ কার্যালয়ে সাংবাদিকদের প্রবেশাধিকার বাংলাদেশ ব্যাংকের নিষেধাজ্ঞা আরোপ বিষয়ে নেতৃবৃন্দকে অবহিতকরণ শীর্ষক সভায় এসব কথা বলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, জাতীয় প্রেস ক্লাব, ঢাকা সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা রিপোর্টার্স ইউনিয়নের শীর্ষ নেতাসহ ইআরএফ এর সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদকগণ।
মৃত্যুদণ্ডাদেশ চূড়ান্ত হওয়ার আগে ফাঁসির আসামিদের কন্ডেম সেলে বন্দী রাখা যাবে না। হাইকোর্টের এই রায় আগামী পঁচিশ আগস্ট পর্যন্ত স্থগিত করেছেন আপিল বিভাগের চেম্বার আদালত। এই সময়ের মধ্যে রাষ্ট্রপক্ষকে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করতে বলা হয়েছে। বুধবার আপিল বিভাগের চেম্বার বিচারপতি এম এনায়েতুর রহিম এই আদেশ দেন। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন attorney general A M Amin Uddin. রিটের পক্ষে ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। এর আগে গতকাল মঙ্গলবার আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় হাইকোর্টের এই রায় স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করে রাষ্ট্রপক্ষ। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে গোপনে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন বিভিন্ন দেশের ধনী ব্যক্তিরা। ফাঁস হওয়া নথিতে প্রকাশ্যে এসেছে তাদের নাম ও সম্পদের পরিমাণ। বৈশ্বিক একটি অনুসন্ধানী সাংবাদিকতা প্রকল্পের ফাঁস হওয়া এই তালিকায় ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বৈশ্বিক নিষেধাজ্ঞায় থাকা ব্যক্তি, অর্থ পাচারকারী ও অপরাধীদের নামও রয়েছে। মঙ্গলবার দুবাই আনলকড নামের ওই নথি প্রকাশ করা হয়। এতে ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির মতো ব্যবসায়ের সম্পদের হিসাবও রয়েছে। অনুসন্ধানী এই সাংবাদিকতা প্রকল্পের সমন্বয় করেছে Organised Crime and Corruption Reporting Project ও নরওয়ের সংবাদ মাধ্যম ই টোয়েন্টি ফোর। এতে অংশ নিয়েছে আটান্নটি দেশের চুয়াত্তরটি সংবাদ মাধ্যম। প্রতিবেদনটি ওসিসিআরপির ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। দেশে ডেঙ্গুর প্রকোপ ধীরে ধীরে বাড়ছে, সঙ্গে দীর্ঘ হচ্ছে মৃত্যুর মিছিল। গত চব্বিশ ঘন্টায় আরও তিন জনের মৃত্যু হয়েছে। চলতি বছরে এ পর্যন্ত বত্রিশ জনের মৃত্যু হয়েছে ডেঙ্গুতে। গত চব্বিশ ঘন্টায় নতুন করে একুশ রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এ নিয়ে সারা দেশের বিভিন্ন হাসপাতালে এবছর ভর্তি রোগীর সংখ্যা দাঁড়িয়েছে দু হাজার পাঁচশো পঁয়তাল্লিশ জনে। মে মাসে পনেরো দিনে মারা গেছেন আট জন। আজ সারা দেশের পরিস্থিতি নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুমের নিয়মিত ডেঙ্গু বিষয়ক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন একুশ জন সহ বর্তমানে দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে সর্বমোট ভর্তি থাকা ডেঙ্গু রোগীর সংখ্যা দাঁড়িয়েছে একশো আটষট্টি জনে। চলতি বছরে এ পর্যন্ত সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন দু হাজার তিনশো সাতাত্তর জন। চীনের পঁয়তাল্লিশটি যুদ্ধ বিমান তাইওয়ান সীমান্তের আশেপাশে মহড়া দিয়েছে। চলতি বছরে তাইওয়ানের আকাশে এটাই একদিনে সর্বোচ্চ চীনা সামরিক বিমানের উপস্থিতি। খবরে বলা হয়েছে, স্বায়ত্তশাসিত দ্বীপটির নতুন প্রেসিডেন্ট দায়িত্ব গ্রহণ করার আগে বেইজিং নতুন করে উত্তেজনা উস্কে দিচ্ছে। তাইপের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পঁয়তাল্লিশটি চীনা বিমান সকাল ছয়টা থেকে তাইওয়ানের আশেপাশে চব্বিশ ঘন্টা পর্যন্ত ঘোরাঘুরি করেছে। আগামী বিশে মে তাইওয়ানের বর্তমান ভাইস প্রেসিডেন্ট লাই চিংতে স্বায়ত্তশাসিত দ্বীপটির নতুন প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন। তিনি চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনে জয়ী হওয়ার পর থেকেই উত্তেজনা বেড়েছে।
আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।